অনলাইন ক্লাস দুই হাজার কুড়ি বেলগাঁও উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে স্বাগত আজকের এই ক্লাসে। আমি জগদ্বীশ চন্দ্র বর্মন, সহকারী শিক্ষক, বেলগাঁও উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী, আজকে আমি বাংলা দ্বিতীয় পত্রের ক্রিয়াপদ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা পদ অন্যান্য পদগুলোর বিষয়ে আলোচনা করেছি, আজকে আমরা জানব ক্রিয়াপদ। ক্রিয়াপদ কি এটা আমরা জানি, যে পদ দ্বারা কোনো কিছু করা, খাওয়া, যাওয়া, হওয়া ইত্যাদি বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। ক্রিয়াপদ কার্যভেদে দুই প্রকার, সমাপিকা, অসমাপিকা। সমাপিকা পদ আর অসমাপিকা ক্রিয়া। যে পদ দ্বারা বা যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় আর কোনো কিছু জানার ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে না, তাকে আমরা সমাপিকা ক্রিয়া বলি। সেলিনা ভাত খায়, এ বাক্যে আর কোনো কিছু আকাঙ্ক্ষা নাই, জানার ইচ্ছা বা আগ্রহ নাই, পূর্ণ বাক্য, সেলিনা ভাত খায়।
দুঃখজনক ব্যাপার, এমন পড়া দুঃখ। এটা আস্তে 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 পেতে পেতে আজকে তিন দিন থেকে টাকা হতো।
কাল তো পাচ্ছি না।
ইনশাআল্লাহ।
হবে।
আজকে তো
রহিম বই পড়ে,
কালকে থেকে
এ বাক্য আর কোনো কিছু জানার ইচ্ছা বা আকাঙ্ক্ষা নেই, বাক্যটি সম্পূর্ণ হয়েছে, তাই এটি হলো সমাপিকা ক্রিয়া।
বুঝছেন?
এখানে থাকছে আতো বসতো না কই?
উপরে বসছে না, দুই চার
আরো বসে হ্যাঁ।
এরপরে দেখি অসমাপিকা ক্রিয়া।
দুই চার।
যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় না তাকে অসমাপিকা ক্রিয়া বলে। তা আরো কিছু জানার ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে, তাকে অসমাপিকা ক্রিয়া বলে।
আমি বাড়ি গিয়ে সে ভাত খেয়ে অসমাপিক ক্রিয়া। মনে হয় আরো কিছু জানার ইচ্ছা বা আকাঙ্ক্ষা আছে, বাক্যটি সম্পূর্ণ হচ্ছে না। আমি বাড়ি গিয়ে কি করব? এই বাক্যটাকে সম্পূর্ণ করার জন্য আরো কিছু ক্রিয়াপদের দরকার। তাহলে আমি বাড়ি গিয়ে বাক্যটা যদি আমরা সম্পূর্ণ করি তাহলে কি করব? আমি বাড়ি গিয়ে বাড়ি গিয়ে পড়তে বসবো। এবার বাক্যটা সম্পূর্ণ হয়েছে। তদূপ দ্বিতীয় বাক্যে সে ভাত খেয়ে, এ বাক্যকে সম্পূর্ণ করার জন্য আরো ক্রিয়াপদ দরকার। সে ভাত খেয়ে স্কুলে যাবে, তাহলে যাবে, বসবে, এগুলো অসমাপিকা ক্রিয়া। কর্মভেদে ক্রিয়াপদ দুই প্রকার, তিন প্রকার। সকর্মক ক্রিয়া, যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্মক ক্রিয়া বলে।
সেলিনা ভাত খায়। ক্রিয়াপদকে কি বা কাকে তার প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা কর্ম। কি খায়? ভাত খায়। ভাত হলো কর্ম। তাহলে ভাত খায় সকর্মক ক্রিয়াপদ। রহিমা বই পড়ে। কি পড়ে? বই পড়ে। বই কর্ম। তাহলে রহিমা বই পড়ে সকর্মক ক্রিয়াপদ। অকর্মক ক্রিয়া, যে ক্রিয়ার কোনো কর্ম থাকে না তাকে অকর্ম ক্রিয়া বলে। তাহলে আগে বলেছি যে কি বা কাকে তার প্রশ্ন করি যে উত্তর খুঁজে পাওয়া যায় সেটা হলো কর্ম। অকর্ম ক্রিয়া, যে ক্রিয়ার কর্ম থাকে না তাকে অকর্ম ক্রিয়া বলে। রহিম পড়ে, কি পড়ে আমরা উত্তর পাইনি, তাই এটা হলো অকর্ম ক্রিয়া। সালমা ঘুমায়, কি ঘুমায়? অকর্ম ক্রিয়া। তাহলে রহিম পড়ে, সালমা ঘুমায়, যে হলো অকর্ম ক্রিয়া।
দ্বিকর্ম ক্রিয়া, যে ক্রিয়ার দুইটি কর্ম থাকে তাকে দ্বিকর্ম ক্রিয়া বলে। দুইটি কর্ম থাকে। বাবা আমাকে বইটি দিলেন, এ বাক্যে দুইটি কর্ম আছে। কি দিলেন? বইটি দিলেন। কাকে দিলেন? আমাকে দিলেন। একটি মুখ্য কর্ম, অন্যটি গৌণ কর্ম। বস্তুবাচক মুখ্য কর্ম, ব্যক্তিবাচক গৌণ কর্ম। তাহলে বাবা আমাকে বইটি দিলেন, দ্বিকর্ম ক্রিয়া, দুইটি কর্ম আছে, এটা আমাকে, একটি হলো বইটি। তাহলে যে ক্রিয়ার দুইটি কর্ম থাকে তাকে দ্বিকর্ম ক্রিয়া বলে। প্রযোজক ক্রিয়া, যে ক্রিয়া অন্যের দ্বারা চালিত হয় তাকে প্রযোজক ক্রিয়া বলে। অন্যের দ্বারা চালিত হয় তাকে প্রযোজক ক্রিয়া বলে। মা শিশুকে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, যৌগিক ক্রিয়া, প্রযোজক ক্রিয়া। তাহলে যে ক্রিয়া অন্যের দ্বারা চালিত হয় তাকে প্রযোজক ক্রিয়া বলে। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন।
যৌগিক ক্রিয়া। একটি সমাপিকা ক্রিয়া ও একটি অসমাপিকা ক্রিয়া মিলিত হয়ে যে ক্রিয়াপদ গঠিত হয় তাকে যৌগিক ক্রিয়া বলে। সে পাশ করে গেল, যৌগিক। তাহলে আমরা কি জানলাম যে কার্যভেদে ক্রিয়াপদ দুই প্রকার, সমাপিকা, অসমাপিকা। কর্মভেদে দেখেছি দুই প্রকার, তিন প্রকার, সকর্মক, অকর্মক আর দ্বিকর্মক ক্রিয়া। প্রিয় শিক্ষার্থী, তোমরা বাড়িতে এই করোনার সময় সুস্থ থাকো, নিরাপদে থাকো, আরো বেশি অনুশীলন করো, আরো বেশি জানতে পারবে এবং এই সময় নিজেদেরকে সুরক্ষিত রাখবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সকলকে ধন্যবাদ।